হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে আজ শুরু করছি। আজকের ভিডিওটা হলো সাধারণ মানুষের জন্য স্বামী বিবেকানন্দের কিছু সহজ সরল জীবন দর্শন। এগুলো মাথায় রাখলে আমাদের জীবনের পথে চলতে অনেক সুবিধা হবে। তাহলে শুরু করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিশালী। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। কোনো কাজই ছোট নয়, যা পারো নিজে করো। কারোর ওপর আশা বা ভরসা কোনোটাই করো না। সাহসী লোকেরাই বড় কাজ করতে পারে। মস্তিষ্ককে উচ্চ মানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে সামনে রেখে চলো, এগুলো থেকেই মহান কাজ বেরিয়ে আসবে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। আমরাই আমাদের ভাগ্য নির্ধারণ করি, এর জন্য কারোর দোষারোপ করার দরকার নেই, প্রশংসা করারও দরকার নেই। ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে। নিজের ওপর বিশ্বাস না থাকলে ঈশ্বরের ওপর বিশ্বাস আসে না। যখন আমাদের মধ্যে কোনো অহংকার থাকে না, তখনই আমরা সব থেকে ভালো কাজ করতে পারি। যে মানুষ নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, সে সব কিছু জয় করতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।